নীলপুরে প্রচারে গিয়ে বিতর্ক, হুমকি, অভিযোগ ঘিরে রাজনৈতিক চাপানউতোর, ভিডিও ভাইরাল, পাল্টা ব্যাখ্যায় তৃণমূল নেতার। শহর বর্ধমানের নীলপুর এলাকায় বিজেপির প্রচার কর্মসূচিকে ঘিরে তীব্র রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছে। প্রাক্তন বিজেপি যুব নেতা তথা বর্তমান তৃণমূল নেতা শ্যামল রায়ের বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ তুলে দ্রুত এলাকা ছাড়েন বিজেপির জেলা সভাপতি অভিজিৎ দা, এমনটাই দাবি বিজেপি সূত্রে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায় এবং একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। যদিও ভিডিওটির সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। বিজেপির অভিযোগ, প্রচার চলাকালীন তৃণমূল নেতার উপস্থিতিতে প্রকাশ্যে রাস্তায় হুমকির পরিবেশ তৈরি হয়। পরিস্থিতি অস্বস্তিকর হয়ে উঠলে জেলা সভাপতি সেখান থেকে সরে যান। অন্যদিকে অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা শ্যামল রায়। তার দাবি, কোথাও কোনো হুমকি দেওয়া হয়নি। বিজেপি জেলা সভাপতিকে এলাকার সাধারণ মানুষ কয়েকটি প্রশ্ন করেছিলেন, আমরাও সেই সময় উপস্থিত ছিলাম। তিনি আরও বলেন, ওই এলাকায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ বসবাস করেন। 2021 ও 2024 সালের নির্বাচনে ওই এলাকার মানুষ বিজেপিকে ভোট দিয়েছিলেন। দক্ষিণ বিধানসভায় বিজেপি 82,915টি ভোট পেয়েছিল, কিন্তু এরপর এলাকায় তাদের কার্যত দেখা যায়নি। এই প্রশ্নই সাধারণ মানুষ তুলেছেন। শ্যামল রায়ের বক্তব্য, ভোটের আগে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে এলাকায় বিভাজনের রাজনীতি করা হচ্ছে বলেই সাধারণ মানুষের ক্ষোভ প্রকাশ পায়। প্রশ্নের সদুত্তর না দিয়েই বিজেপি জেলা সভাপতি সেখান থেকে চলে যান, দাবি তার। ঘটনাকে ঘিরে রাজনৈতিক তরজা তীব্র হয়েছে। উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড়। নির্বাচনের প্রাক্কালে এই ঘটনা শহর বর্ধমানের রাজনৈতিক পরিবেশে নতুন করে উত্তাপ। তৃণমূল মুখপাত্র দেবু টুডুকে সাংবাদিকদের তরফে প্রশ্ন করা হলে যে প্রকাশ্যে বিজেপি নেতাকে তৃণমূল নেতা হুমকি দিচ্ছে, কি বলবেন? প্রত্যুত্তরে দেবু টুডু জানান, আমরা যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে বিজেপির নেতারা মানুষকে ভুল বোঝাচ্ছে, বিভ্রান্তিতে ফেলছে ভোটের প্রাক্কালে, সারা বছর থাকে না, সেজন্য সেখানকার মানুষজন প্রতিবাদ করেছিল। প্রতিবাদে তারা জানান, বিজেপিকে সারা বছর দেখা যায় না, ভোট এলেই কেন আসেন? সেই প্রশ্নের উত্তর দিতে না পারায় বিজেপি নেতারা সেখান থেকে পালিয়ে যান। ঘটনার কোনো প্রতিক্রিয়া বিজেপির তরফে পাওয়া যায়নি।
তা দেখা যাচ্ছে যে তৃণমূল নেতা শ্যামল রায় প্রকাশ্যে হুমকি দিচ্ছে, বিজেপি জেলা সভাপতি সহ অন্যান্য নেতারা বেরিয়েছিলেন এবং সেটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে। সেই ভিডিও, কি বলবেন? এরকম ভোটের মুখে এরকম বাজারকরণ করতে চাইছে?
আমরা যেটা খবর পেয়েছি সেটা হচ্ছে বিজেপির নেতারা মানুষকে ভুল বোঝাচ্ছে, বিভ্রান্তি করছে, সারা বছর থাকে না, তো সেই জন্য সেখানকার মানুষজন, সাধারণ মানুষজন প্রতিবাদ করেছিল যে কোথাও তো থাকেন না, বিজেপিকে দেখা যায় না, এখন ভোট এসে গেছে বলে এসছেন, সেটা কিছু মানুষ প্রতিবাদ করেছিল। এইটাই ঘটনা। এবং সেই মাঝে একদম মানুষকে বিভ্রান্তি করছে, এসআইআর নামে অপপ্রচার করছে, কুৎসা করছে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নামে, সেই জন্য সেখানকার মানুষরা
কি ধরনের বিভ্রান্তি করছিলেন? দিচ্ছেন বিজেপি নেতা, মানে বিজেপি জেলা সভাপতিও ছিলেন সেখানে।
হুমকি কথা দেওয়া হয়নি, ওনাকে কয়েকটা প্রশ্ন সাধারণ মানুষ করেছে, তার সঙ্গে আমরা করেছি। ওই এলাকা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে ওই এলাকায় মানুষ বসবাস করে, আর ওই এলাকার মানুষ 2021 সালে 2024 সালে বিজেপিকে ভোট দিয়েছে। সে কারণে সাধারণ মানুষের প্রশ্ন ছিল, আমাদেরও প্রশ্ন যে এই দক্ষিণ বিধানসভায় 82,915টা ভোট পেয়েছে বিজেপি, আপনাদেরকে 82 মিনিটের জন্য কোনোদিন দেখা যায়নি। ভোটের প্রাককালে এসে হিন্দু হিন্দু ভাই ভাই বলে আপনি এলাকাকে অশান্ত করবেন, মানুষের সব মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবেন। এই এত বড় এসআইআর গেল, বিজেপিকে যারা ভোট দিয়েছে তারা পর্যন্ত এসআইআর কোনো সুযোগ পায়নি, একটা ফর্ম ফিল আপ করতে পারেনি, তারা পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তাদেরকে সহযোগিতা করেছে। এই প্রশ্নগুলো সাধারণ মানুষ করছিল, সেখান থেকে তারা খেয়ে এসে মেন রোডে ওনারা এসেছেন, আর সেই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। আমরা সেই প্রশ্ন করি এবং পরবর্তীকালে উনি ওই প্রশ্নের জবাব দিতে না পেরে চলে যান।
তো এটা তৃণমূলের যেটা বিজেপি যেটা বক্তব্য যে একসময় আপনি বিজেপিতে ছিলেন, সেই ক্ষোভেই এরকম করেছে।
বিজেপি যখন বিজেপিতে ছিলাম তখন বিজেপির হয়ে মানুষের জন্য কথা বলেছি, কিন্তু যখন বুঝতে পারলাম বিজেপি একটি বিভাজন রাজনীতি দল, যেখানে পুরোপুরিভাবে কমিউনাল একটি পার্টি, যেখানে পুরো হিন্দুত্বের কথা বলে, হিন্দুরাও সুরক্ষিত নয় বিজেপিতে, তখন বুঝতে পেরেই তারপর দল পরিবর্তন করা হয়েছে। সে কারণে আজকে আমি কি করছি, আমার দল কি করছে, আমার নেত্রী কি করছে, আমার নেত্রী কতটা কষ্ট করছে বাংলা মানুষের জন্য, সেটাও বাংলার মানুষের বোঝার প্রয়োজন আছে। এবং তথাপি সাধারণ যারা বিরোধী দল তথা বিজেপি করছে তাদেরকেও বোঝা উচিত যে তৃণমূল কংগ্রেস কিভাবে মানুষের দুঃখে সুখে সবসময় থাকে। ওখানকার 12 নম্বর 13 নম্বর ওয়ার্ডের মানুষরা বিজেপিকে চোখ বন্ধ করে ভোট দিয়েছিল, কিন্তু কোনো বিপদে না সুখে না দুঃখে না বিবাহে কোনো ব্যাপারে পাওয়া যায় না। সে কারণে সেখানকার সাধারণ মানুষের বহিঃপ্রকাশ, আমরা তার সঙ্গে ছিলাম, আমাদের সঙ্গে আমরা সেই প্রশ্নগুলো করেছিলাম যে আপনি এখন ভোট চাইতে আসছেন হিন্দু হিন্দু ভাই ভাই বলে, এতদিন কোথায় ছিলেন যখন হিন্দু ভাইরা বিপদে ছিল, যখন হিন্দু ভাইরা ভোটার কার্ডে নাম তুলতে পারছিল না, যখন হিন্দু ভাইরা কোনো মেয়ের বিবাহ দিতে পারছিল না, তখন সে তৃণমূলের সৈনিকরা এবং বিধায়ক খোকন দাসেরই সহযোগিতা সে তারা কমপ্লিট করেছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ।
বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।